অ্যাডলফ হিটলার 1933 থেকে 1945 সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলর এবং স্বৈরশাসক, বার্লিনের ফুহরের বাংকারে 30শে এপ্রিল 1945 সালে মাথায় বন্দুকের মাধ্যমে আত্মহত্যা করে মারা যান। যখন এটি স্পষ্ট হয়ে যায় যে জার্মানি বার্লিনের যুদ্ধে হেরে যাবে, যার ফলে ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি। ইভা ব্রাউন, তার একদিনের স্ত্রীও সায়ানাইডের বিষক্রিয়ায় আত্মহত্যা করে মারা যান। হিটলারের পূর্বের লিখিত ও মৌখিক নির্দেশ অনুসারে সেই বিকেলে তাদের দেহাবশেষ সিঁড়ি বেয়ে বাংকারের জরুরি প্রস্থানের মাধ্যমে রাইখ চ্যান্সেলারি বাগানে নিয়ে যাওয়া হয়, যেখানে তাদের পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলা হয়। পরের দিন 1 মে জার্মান রেডিওতে হিটলারের মৃত্যুর খবর ঘোষণা করা হয়। অ্যাডলফ হিটলারের মৃত্যু 2রা মে 1945-এ মার্কিন সশস্ত্র বাহিনীর সংবাদপত্র স্টার্স অ্যান্ড স্ট্রাইপসের প্রথম পৃষ্ঠা। তারিখ 30শে এপ্রিল 1945। প্রত্যক্ষদর্শীরা যারা হিটলারের আত্মহত্যার পরপরই তার দেহ দেখেছিলেন তারা সাক্ষ্য দিয়েছেন যে তিনি একটি স্বপ্ররোচিত বন্দুকের গুলি থেকে মারা গিয়েছিলেন, যা মন্দিরে গুলি করা হয়েছে বলে প্রমাণিত হয়েছে। অটো বুনশে, হিটলারের ব্যক্তিগত অ্যাডজুট্যান্ট, যিনি উভয় মৃতদেহ পরিচালনা করেছিলেন, সাক্ষ্য দিয়েছেন যে ব্রাউনের পোড়া বাদামের তীব্র গন্ধ সায়ানাইডের বিষক্রিয়ার ইঙ্গিত, হিটলারের শরীরে এমন কোনো গন্ধ ছিল না, যা বারুদের গন্ধ ছিল। বাগানের মাটি থেকে দাঁতের দেহাবশেষ 1945 সালের মে মাসে হিটলারের দাঁতের রেকর্ডের সাথে মিলে যায়। সোভিয়েত ইউনিয়ন তথ্য প্রকাশে বাধা দেয় এবং হিটলারের মৃত্যু সম্পর্কে অনেক পরস্পরবিরোধী প্রতিবেদন প্রকাশ করে। হিটলারের মৃত্যু সম্পর্কে বিভ্রান্তি বপন করার জন্য জোসেফ স্টালিনের ইচ্ছাকৃত বিভ্রান্তিমূলক প্রচারণার অংশ হিসেবে ইতিহাসবিদরা এগুলিকে মূলত প্রত্যাখ্যান করেছেন বা তাদের পুনর্মিলনের চেষ্টা করেছেন। সোভিয়েত রেকর্ডগুলি অভিযোগ করে যে হিটলার এবং ব্রাউনের পড়া দেহাবশেষ উদ্ধার করা হয়েছিল, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা সত্ত্বেও যে তারা প্রায় সম্পূর্ণ ছাই হয়ে গিয়েছিল। 1945 সালের জুন মাসে সোভিয়েতরা দুটি পরস্পর বিরোধী আখ্যানের বীজ বপন শুরু করে, যে হিটলার সায়ানাইড খেয়ে মারা গিয়েছিলেন এবং তিনি বেঁচে গিয়েছিলেন এবং অন্য দেশে পালিয়ে গিয়েছিলেন। ব্যাপক পর্যালোচনা পর পশ্চিম জার্মানি 1956।